এটাই থাকবে লোকদের বিশ্বাস এই বিশ্বাস ছাড়া কেউ মুসলমান হতে পারে না আমাদের দেশে যারা প্রচলিত রাজনীতি করে তারা সেকুলার রাজনীতির দোহাই দিয়ে কাদিয়ানিদের কেউ মুসলিম ঘোষণা করতে চায় না তাদের কাছে আমার প্রশ্ন সেকুলার রাষ্ট্র আর গণতান্ত্রিক রাষ্ট্রের শুধু কাজ অমুসলিমদের স্বার্থ রক্ষা করা আর দেশের প্রকৃত মালিক যে মুসলমান যাদের ট্যাক্স আর ভ্যাটের টাকায় সরকারের মন্ত্রীদের গাড়ির পেট্রোল সে মুসলমানদের মৌলিক দাবি না করা হয় যে প্রিয় বন্ধুগণবতের জিহাদ সবচেয়ে বড় জিহাদ আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন আপনারা আগেও শুনেছেন রসুল্লাহ সাল্লামের জামানায় দশ বছরের যুদ্ধে ইসলামের পক্ষে এবং বিপক্ষে মোট মানুষ নিহত হয়েছিল এক জন আর সিদ্দিক আকবরের জামানায় হুসাইন আহমদুল কাসাদের বিরুদ্ধে যে অভিযান হয়েছিল সেই যুদ্ধে হাজারের উপর সাহাবি শাহাদ পালন করেছিলেন যুগে যুগে মিথ্যা নবতের দাবিদাররা যখনই এসেছে উন্মতের মুসলমান তরবারি দিয়ে ফায়সলা করেছে ইসলাম পরিপূর্ণ হওয়ার হাজার হাজার বছর পরে ইংরেজ আমলে এক শয়তান ইংরেজদের পাঁচ আটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি লোকও দাবি করেছিল তাকে আমি গোলাম আহমদ বলি না কাফের কখনো গোলাম আহমদ হতে পারে না কাসাব কাদিয়ানি ছিল গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে আল্লাহর গজবে সে ধ্বংস হয়ে জাহান্নামের কুকুর হয়েছে তার অনুসারী কাদিয়ানিরা বাংলাদেশে এখন ব্যাপক উৎপাত করছে আপনারা জানেন বর্তমান সরকার দায়িত্ব নেবার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাদিয়ানিদের নতুন নতুন আস্তানা গড়ে তোলা হয়েছে কাদিয়ানিদের আস্তানা পাহারার জন্য সেনাবাহিনী পুলিশও মোতায়েন করা হয়েছে যদি তার সংখ্যা নবুই হয়ে থাকে তাহলে তাদেরকে সংখ্যালঘু ঘোষণা করতে সমস্যা কোথায় এদেশে তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে আমরা কি তাদেরকে অমুসলিম দাবি করে বলি তারা অমুসলিম পরিচয় আছে তাদের উপাসনালয় গুলোকে আমরা মসজিদ বলি না গির্জা বলি প্যাগোডা বলি মন্দির বলি কিন্তু কাগিয়ারিরা ইহুদিদের চেয়ে নিকৃষ্ট কাফের তারা জিন্দিক জিন্দিক বলা হয় সেই কাফেরকে যে প্রকাশ্য কাফের নিজেকে দাবি করে মুসলিম সেই জন্য শরীয়তের আইনে দাবি নিদের একমাত্র শক্তি মৃত্যুদণ্ড যেহেতু বাংলাদেশ সেকুলার রাষ্ট্র আমরা শুধুমাত্র একটা দাবি করেছি তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এই দাবি আপনারা কি ভাবে আদায় করবেন ঐক্যবদ্ধ হয়ে বছরে একটা কর্মসূচি দিয়েই হবে না আমি মনে করি এই মৈদান থেকে কর্মসূচি হওয়া উচিত পক্ষপাত해서 দাবি নিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা দলের নেতৃবৃন্দ ইসলামী রাজনীতির দোহাই দিয়ে যারা আন্দোলন করেন আপনাদের কর্মসূচিতে কেন ঘোষণা দেন না সংসদে গেলে কাটিয়ে যারা মুসলিম ঘোষণা করবেন পশ্চিমারা খেতে যাবে ভারতের তাগেদারি যুক্তরাষ্ট্রের তাগিদারি করে কেউ ক্ষমতায় যেতে পারবে না যদি واترضاوانا ان الحمد لله رب العالمين